ভেতরটা কতটা জুসি হয়েছে। এই যে বাবুর টিফিন রেডি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পুটলি এখনো বিপদমুক্ত নয়, জানেন তো। আপনার আমরা তো সবাই চেষ্টা চালাচ্ছি পুটলি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, দেখা যাক কি হয়। আর আপনারা সবাই কমেন্টে পুটলির সুস্থতা কামনা করেছেন, আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, দেখা যাক আপনাদের সব প্রার্থনাতে পুটলি কত তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর আজকে বাবু স্কুল আছে, ভোরবেলা উঠে গেছি, এখন ওই ঘড়িতে পৌনে ছটার মতন বাজে। ভাবছি ছেলেটাকে আজকে একটা অন্য কিছু টিফিন করে দেবো, জানেন অনেকদিন কিছু ভালো মন্দ করে দেওয়া হয় না, তাই ভাবছি আজকে একটা অন্যরকম কিছু একটা করে দেবো। সেই জন্য দেখুন আমি সব কিছু রেডি করে নিয়েছি। আজকে ওকে করে দেবো পানির থেচা স্যান্ডউইচ, এটাই করে দেবো। তো থেচা করার জন্য আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি বাদাম, রসুন আর এই যে ধনে পাতা। আর এই এর সাথে আপনারা ঝাল করার জন্য কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দেবো না, বাচ্চা মানুষ তো, লঙ্কাগুলো খুব ঝাল জানেন তো, খেতে পারবে না। দেখুন একটা শুকনো প্যান নিয়ে নিয়েছি, মানে জল ছিল একটু শুকিয়ে নিলাম। এর মধ্যে রসুনগুলো দিয়ে দেবো প্রথমে, রসুন, তারপরে এই যে দিয়ে দেবো বাদাম। এই রসুন বাদাম দিয়ে আপনারা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিতে পারেন, ড্রাই রোস্ট করে নিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দেবো না, খুব ঝাল লঙ্কাগুলো জানেন, ছেলেটা খেতে পারবে না নাইলে। তো প্রথমে এগুলো আমি একটু ড্রাই রোস্ট করে নিই হালকা করে। এই স্যান্ডউইচটা আমি আগে বাবুকে অনেকদিন আগেই করে দিয়েছিলাম, মাঝখানে আর করে দেওয়া হয়নি। করে দিয়েছি স্যান্ডউইচ, ওই আলু সেদ্ধ বাটার দিয়ে যেটা করে আর কি নর্মালি, পেঁয়াজ দিয়ে শসা দিয়ে, ওইটাই করে দিয়েছি, এইটা করে দেওয়া হয়নি। তাই ভাবলাম যে এটা আজকে করে দিই একটু ছেলেটাকে। খুব সুন্দর মতন ড্রাই রোস্ট করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো এই যে এই ধনে পাতা কটা। এই স্যান্ডউইচটা আপনারা বাচ্চাদের টিফিন বক্সে বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু খুব ভালো খাবে এটা, জানেন তো। বাচ্চা কেন, বড়দেরও দিতে পারেন, খালি হ্যাঁ বাচ্চাদের দিলে একটু ঝালটা বুঝে দিতে হবে, ওরা তো অত ঝাল খেতে পারে না। দেখুন এগুলো ড্রাই রোস্ট করতে করতে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এই থেচাগুলোকে আপনারা শিলেও বেটে নিতে পারেন, না হলে আমি এই হামানদিস্তাতেই বাটবো। আর খুব যদি তাড়া থাকে তাহলে মিক্সিতেও পিষে নিতে পারেন।
এই দেখুন, এর মধ্যে আমি খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। এবার এটা থেতো করে নেব। দেখুন, আমি হামাল দিস্তার মধ্যে এটা বেশ পিষে নিয়েছি, একদম মিহি করে পেশার দরকার নেই, পেশা হয়ে গেছে। এবারে প্যানটার মধ্যে আপনারা চাইলে মাখন বা সাদা তেলও দিতে পারেন, তা আমি সাদা তেলই দিচ্ছি। একটু থেচাটা এর মধ্যে দিয়ে দেবো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই থেচাটাকে একটু কুক করে নেব। আর এর মধ্যে এখন দিয়ে দেবো এই যে পনিরটা কেটে রেখেছি, দেখুন ছোট ছোট করে, এই যে এটা দিয়ে দেবো। আর দেবো এর মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবো। আর দেবো এর মধ্যে, আমি তো কোনো লঙ্কা দিইনি তখন, সেই জন্য একটু গোলমরিচ দেবো। আর দেবো একটু লবণ, ব্যাস অল্পই দেবো। এবার ভালো মতন করে এটা নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, স্যান্ডউইচটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। অনেক রকমের তো স্যান্ডউইচ খেয়েছেন, কিন্তু এই পনির থেচা স্যান্ডউইচটা একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। সত্যি কথা বলতে কি, আমি তো এটা বাবুকে টিফিন হিসেবেই দিচ্ছি, তো এটা কিন্তু লাঞ্চ বক্সেও আপনারা প্যাক করে দিতে পারেন। খুব সুন্দর একটা খাবার। নামাবার আগে আমি আরেকটু পেঁয়াজ আর আরেকটু ক্যাপসিকাম দিয়ে দেবো। কিছুক্ষণ আরেকটু নাড়াচাড়া করে নেবো এটা। আহ, যা সুন্দর একটা স্মেল বেরিয়েছে না, দুর্দান্ত। দেখুন আমার থেচাটা রেডি হয়ে গেছে। এবার আমি পাউরুটিটা রেডি করি স্যান্ডউইচটা করার জন্য। এরপর স্যান্ডউইচ কিভাবে করে আপনারা তো সবাই জানেন। এই যে একটা পাউরুটি নিয়ে নিয়েছি, মেয়োনিজ দিয়ে দেবো। মেয়োনিজটা আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে জানেন। এই যে মেয়োনিজটা দিয়ে একদম পুরোটা স্প্রেড করে দিয়েছি দেখুন। এইবার এই থেচাটা এর মধ্যে দেব।
এই দেখুন থেচাটা দিয়ে দিয়েছি। এবার একটু চিজ দিয়ে দেবো, পুরোটা দেবো না, এই এইটুকু দিলেই হবে। এবার উপর দিয়ে এই পাউরুটিটা দিয়ে দেবো। এই ফ্লেমটা অন করে দিয়েছি। এবার এর মধ্যে একটু মাখন দেব। মাখন দিয়ে দিয়েছি। এবার এই যে স্যান্ডউইচটা যে রেডি করে রেখেছি দেখুন, এবার এইটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। উপর দিয়ে আর একটু মাখন দিয়ে দেবো। এই এবার এটা আটকে দেবো। এই দেখুন আমার আরেকটাও তৈরি করা হয়ে গেল। এই যে এই যে একটা তৈরি করা হয়ে গেল। এবার এটাও কেটে নিই। এই দেখুন ভেতরটা কতটা জুসি হয়েছে, দারুণ টেস্টি হয় বন্ধুরা। এইভাবে আপনারা বাচ্চাদের টিফিন বক্সে বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে এইভাবে টিফিন করে দেবেন, ভীষণ ভালো লাগে খেতে। এই যে বাবুর টিফিন রেডি হয়ে গেল। আমি আজকে একদম নিশ্চিন্ত, ও টিফিন বক্স ফাঁকা করেই আসবে। বাবু এদিকে রেডি হয়ে গেছে, ব্যাস এবার খালি আমাকে টাইটা একটু পরিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আমার টিফিনও রেডি হয়ে গেল। এবার জলটা ভরে দেবো বোতলে। এই যে বাবু রেডি হয়ে গেছে, এবার স্কুল গাড়ি আসবে, তারপরেই তুলে দেবো। সকালের একটা বড় কাজ আমার শেষ হলো। এরপর তো চলবে, সারাদিনই কাজ চলে আমাদের মেয়েদের। তো এই হচ্ছে টিফিনটা কিন্তু পুরোটা শেষ করবি, ঠিক আছে? বলছে। চলুন তাহলে যাই, ওখানটা গিয়ে দাঁড়াই। বাবু রওনা হয়ে গেল। বাবু রওনা হওয়ার পর আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, ধ্রুবদের মাংসটাও বসিয়ে দিলাম। এখন ওই ঘড়িতে সাড়ে সাতটার মতন বাজে। তা আমি তো সকাল সকাল ভাত বসাই, আপনারা সবাই জানেন, ধ্রুব চিংকি খায়। তাই এগুলো সব বসিয়ে দিলাম। এবার যাব উপরে গিয়ে বিছানাপত্র দেখি তুলবো, তুলে ধ্রুব চিংকিকে ছাদে দিয়ে এসেছি, ওদেরকে আনবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার আজকের এই টিফিন রেসিপি পানির থেচা স্যান্ডউইচ কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।